ময়মনসিংহ শহরের চিকিৎসা ব্যবস্থা দখল করে আছে দালালদের একটি চক্র। মেডিকেল কলেজ ঘিরে সক্রিয় রয়েছে কয়েকশো দালাল, আর তাদের খপ্পরে পড়ছে প্রত্যন্ত গ্রাম থেকে আসা রোগী ও স্বজনরা। তাদের অভিযোগ, শহরের একদল প্রভাবশালী শেল্টার দিচ্ছে দালালদের, যে কারণে বারবার অভিযান চালিয়ে কিংবা সাজা দিয়েও থামানো যাচ্ছে না তাদের দাপট। বাবুল হোসেনের তথ্য, নুরুজ্জামানের ছবিতে প্রতিবেদন।
বৃহত্তর ময়মনসিংহ ও আশপাশের প্রায় সবকটি জেলার চিকিৎসা জংশন হিসেবে পরিচিত ময়মনসিংহ মেডিকেল কলেজ ও হাসপাতাল। প্রতিদিন প্রত্যন্ত গ্রাম থেকে হাজারো রোগী এখানে আসেন চিকিৎসার জন্য, কিন্তু তাদের জন্য ফাঁদ পেতে বসে আছে অসংখ্য দালাল। ভুক্তভোগীরা আরও জানান, রোগীদের ভুলভাল বুঝিয়ে দালালরা নিয়ে যায় নিবন্ধনহীন ডায়াগনস্টিক সেন্টার ও হাসপাতালে, বিনিময়ে তারা পায় কমিশন।
দালালে ধরে ডাক্তার তো এখানে বসে না, রোডের মুড়ি কিনে যায় গিয়া, কিনে করে ডাক্তার বলছে ওনাকে তোমার করে দিব। পরে এখানে লই আসি, লইয়া রুগীরা দেখে আইরা কয় 4000 টাকা জমা দিবার লইয়া।
ওদেরকে কি করে এখানে ভুলাইয়া বালায়া মিথ্যা কথা বলে ক্লিনিকে নিয়ে আসে। এই যে আমার আন্টি যেখানে আপনার 500 টাকায় সব কিছু হয়ে গেছে, এইখানে তারা 10,000 টাকা ধরা দিছে।
আমি রুগী দেখপারছি, আমার রুগীও দেখবার দিচ্ছে না। টাকাটা দিয়ে হারলে তারপরে রুগী বাইকে আমার দেখাইছে।
রোগীদের জিম্মি করে যেন তেন চিকিৎসা দিয়ে অনেক বেশি বিল করে সর্বশান্ত করার অভিযোগ পাওয়া যায় প্রতিদিনই, কিন্তু কেউ প্রতিবাদ করলেই তাদের নাজেহাল করে দালালরা।
বলতেছে যে ওই ডাক্তার নাকি বাহিরে বসবে, ওখানে অর্ধেক মূল্যে আর কি দেখাবে।
মনে করেন আমার যে হাসপাতাল তাই না, মনে করেন প্রতারণা করে টেহাটি নিল জুলজুরুম কইরা, এটা আমি বিচার চাই।
সরকার এবং কর্তৃপক্ষের প্রতি এটি আবেদন যে ওরা যেন ওইদিকে নজর।
তবে অভিযুক্ত এ ধরনের একটি চিকিৎসা সেবা প্রতিষ্ঠান কর্তৃপক্ষের কাছে জানতে চাওয়া হলে তারা অভিযোগ অস্বীকার করেন।
রুবির এটা মিথ্যা, এটা মিথ্যা, কেডা আনছে জানি না, তবে আইসে কিভাবে এটা ডাক্তারে অপারেশন করে ওই করে রোগী স্যার চিকিৎসা করে স্যার দিচ্ছে।
দালাল সহ দায়ী হাসপাতাল ও ল্যাব মালিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান স্বাস্থ্য রক্ষার সঙ্গে জড়িত বিভিন্ন সংগঠনের নেতারা।
এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। এদের বিরুদ্ধে আসলে প্রশাসনের পক্ষ থেকেও সোচ্চার ভূমিকা থাকতে হবে এবং আমাদের সমিতির পক্ষ থেকেও তাদের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা থাকবে।
দালাল সিন্ডিকেট নিয়ন্ত্রণে সবার সহযোগিতা চেয়েছেন স্বাস্থ্য বিভাগের পরিচালক।
যে চক্রটা গড়ে উঠতেছে এর পিছনে এগুলোও কিন্তু বেশ সংঘবদ্ধ আমার কাছে মনে হয়। তা আমরা একত্রে যদি কাজ না করি সবাই একসাথে, তাহলে এদেরকে নিবৃত্ত করা কঠিন।
বারবার অভিযান ও গ্রেপ্তারেও অবস্থার উন্নতি না হয় বিস্ময় জানান র্যাবের পরিচালক। আগামীতে আরও কঠোর হওয়ার ঘোষণা দেন তিনি।
দুর্ভাগ্যজনকভাবেও সত্য যে ক্লিনিকগুলো কীভাবে আবার ওপেন হলো আমি জানি না। পরে আমাদের ভবিষ্যৎ প্ল্যান হচ্ছে যে আমরা এবার আমাদের নিজস্ব ম্যাজিস্ট্রেট দিয়ে আবার একটা সামারি ট্রায়াল করব।
ময়মনসিংহ মেডিকেল ঘিরে ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে ছোট বড় ২০০-এর বেশি বেসরকারি হাসপাতাল ও ল্যাব। পিন্টু হাজং, ৭১।
এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী বাবুল হোসেন। বাবুল, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে দালাল চক্র দূর করা যাচ্ছে না কেন? প্রতিবেদন থেকে যেমনটি দেখছিলাম শহরের একদল প্রভাবশালী তাদেরকে শেল্টার দিচ্ছে, তাহলে এ বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশ কি বলছেন?
যেখান থেকে প্রতিদিন দিনে এবং রাতে একটি সংঘবদ্ধ চক্র হাসপাতালের চারপাশে যে গড়ে ওঠা অসংখ্য ক্লিনিক, ল্যাব এবং বেসরকারি হাসপাতালের রোগীদের ধরে নিয়ে যাচ্ছে এবং প্রতিদিন এই প্রতারণার শিকার হচ্ছেন। তো হাসপাতালে একটি সময়ে এই বিভিন্ন যে ইমার্জেন্সি, জরুরি বিভাগ, হাসপাতালের ইনডোর, আউটডোর সব বিভিন্ন পয়েন্টে একটি বোর্ড ছিল হেল্প ডেস্ক, সেখান থেকে প্রতিনিয়ত মাইকে প্রচার করা হতো এই দালাল চক্রের বিরুদ্ধে যেন মানুষ সচেতন থাকে এবং বিভিন্ন ডিসপ্লেতে সেই যে বারবার ধরা পড়া দালাল চক্র তাদের ছবি সেই ডিসপ্লেতে থাকতো। এখন কিন্তু সেটি দেখা যায় না। এবং হাসপাতালে এই যে ভেতরে বাইরে জরুরি বিভাগ আশপাশে প্রতিদিন চিহ্নিত 25 থেকে 30 জনের একটি সংঘবদ্ধ দালাল চক্র এইভাবে রোগীদের ধরে নিয়ে যাচ্ছে। অথচ হাসপাতালে একটি পুলিশ ক্যাম্প রয়েছে, আনসার বাহিনীর সদস্য রয়েছে, এবারে হাসপাতালের নিজস্ব সিকিউরিটি রয়েছে। তারপরেও এতগুলো চোখ ফাঁকি দিয়ে কিভাবে সহজ সরল রোগীদেরকে বাইরে নিয়ে যাচ্ছে, এটি নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন তুলেছেন। আমরা যেটি দেখেছি যে র্যাব বিভিন্ন সময় এই বছর 3টি অভিযান চালিয়ে অর্ধ শতাধিক এই দালালকে তারা শাস্তি দিয়েছে, গ্রেপ্তার করেছে, কিন্তু তারপরে কিন্তু পরিস্থিতির উন্নতি হয়নি। তো স্থানীয়রা যেটি বলছেন, এরা যেমন প্রভাবশালী এবং এক শ্রেণীর চিকিৎসক এবং স্থানীয় প্রভাবশালী কিছু ক্লিনিক এবং ল্যাবের অসাধু মালিক কিন্তু এদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, শেল্টার দিচ্ছে। তাদের নিয়োজিত দালালরাই কিন্তু প্রতিদিন এই বিভিন্ন হাসপাতালে ক্লিনিকে নিয়ে যাচ্ছে, যে কারণে যখনই এরা ধরা পড়ছে সেই প্রভাবশালী ক্লিনিক মালিক এবং চিকিৎসকরাই কিন্তু তাদেরকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছে, যে কারণে আসলে বন্ধ হচ্ছে না এই যে দালালদের চক্র। এবং এই যে কেবল এই হাসপাতাল না, হাসপাতালে এই ময়মনসিংহ নগরীর যে বিভিন্ন point, bus stand, rail station সহ গুরুত্বপূর্ণ মোড় থেকেও যখন গ্রামে গঞ্জে থেকে রোগীরা চিকিৎসা সেবা নিতে আসছে, উন্নত সেবার জন্য ময়মনসিংহ মেডিকেলের দিকে আসছে, তখনই কিন্তু তারা এই রোগীদেরকে ধরে বিভিন্ন ক্লিনিকে নিয়ে যাচ্ছে এবং তারা প্রতিনিয়ত প্রতারণার শিকার হচ্ছে। ময়মনসিংহ যে স্বাস্থ্য সেবার যে বিভিন্ন বেসরকারি মালিকদের প্রতিষ্ঠান রয়েছে, তারাও কিন্তু জানেন যে এদেরকে এরা চিহ্নিত এবং যদি প্রশাসন যদি এই চিহ্নিত ক্লিনিক মালিক এবং এই চিকিৎসকদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নিতে পারে তাহলে হয়তো এটি স্থায়ী সমাধান হতে পারে। এবং হাসপাতালে যে আগে যে পদ্ধতিটি চালু ছিল যে বিভিন্ন পয়েন্টে তাদেরকে ডিসপ্লেতে মাইকিং এ তাদের দালালদের সম্পর্কে সচেতন করা, তাহলে হয়তো এই দালালদের তৎপরতা বন্ধ হবে। তো সবচেয়ে বড় বিষয় যেটি, হাসপাতালে যদি কর্তৃপক্ষ যদি প্রতিনিয়ত সচেতনতামূলক প্রচার মাইকিং করে, যদি কোনো স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে কন্টিনিউ যদি সেটি প্রচারণা করেন, তাহলে হয়তো দালালদের খপ্পর থেকে গ্রামগঞ্জ থেকে আসা মানুষ প্রতারণা থেকে মুক্তি পাবেন।
জি বাবুল, ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য। আমরা আশা করছি দ্রুতই হাসপাতাল কর্তৃপক্ষ এবং প্রশাসন থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।